গুড মর্নিং বন্ধুরা, দেখো জানালায় কবিতর এসে আছে, ঠক ঠক করতেছিল, তো পর্দাটা সরিয়ে দেখি যে কবিতর এসে আছে। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। তো সকালবেলা উঠে আগে অবন্তিকার জন্য টিফিন করে নিচ্ছি। আজকে একটুখানি সুজি ওকে দিব। তো প্যানের মধ্যে দিলাম ঘি, তারপর সুজিটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর জল, চিনি, দুধ দিয়ে রান্নাটা করে নেব। অবন্তিকা না অত ফ্লেভারফুল খাবার ভালোবাসে না, ও সিম্পল খাবারই ভালোবাসে। একটুখানি যদি এলাচ দেই তাও এসে বলবে আমি তুমি এলাচ দিয়েছো আমি খেতে পারিনি। তারপর যদি কাজু কিশমিশ দেই তাও বেছে বেছে ওগুলো ফেলে দেবে। তাও আমি এখানে একটা এলাচ দিলাম, বেশি দিলাম না। তো তেজপাতাও দেইনি, ও বেশি হেভি জেবি খেতে পারে না বা ভালোবাসে না। তো যাই হোক, তারপরে দিলাম জল, জল দিয়ে চিনি দিয়ে দুধ দেবো। তো দুধটা না ফ্রিজে রাখা হয়েছে, বরফ হয়ে গেছে, জমে গেছে। তো এদিকে তো মেয়ের স্কুলে যেতে হবে, টাইম নেই, তাড়াহুড়ো করে করে দিচ্ছি। তো ওই অবস্থায় দিলাম, গরম পেয়ে আপনা আপনি গলে গেছে অবশ্য। তারপর ওর বাবা ওকে স্কুলে দিতে গেল। এবারে রান্না করছি ওর বাবার জন্য। তো ও আবার খেয়ে দিয়ে অফিসে যাবে। তো সকালবেলাটা আমার এরকমই হয়, কোনো দিন করতে করতে না আলসি লাগে, করতেই ইচ্ছা করে না। আর তার মধ্যে কয়েকদিন ধরে যা হচ্ছে, তো সেগুলোতে আমার মাথাটা অন্যদিকে চলে গেছে। আর মাথা যখন খারাপ থাকে তখন শরীরও ভালো থাকে না। তো যাই হোক, এখন নিজের সংসারটা তো নিজেকেই ঠিক রাখতে হবে। তো সেই জন্যই আর কি রান্না বান্না করে নিচ্ছি, নাহলে তো এই দুই দিন ধরে না খেয়েও অফিসে গেছে অবন্তিকা, বাইরের টিফিন খেয়েছে, ধরো বিস্কুটের প্যাকেট একটা, তারপর কেক টেক কিনে দিয়েছিলো এরকম। তো ওরকম করে তো আর সারা জীবন চলে না, তাই না বলো? তো যারা আমাকে বোঝে না তারা কোনোদিনও বুঝবে না, তাদেরকে বারবার বুঝিয়েও লাভ নেই। আর তাছাড়া কথায় আছে না, দুষ্ট লোকের মিষ্টি কথা, কীভাবে শাক দিয়ে মাছ ঢাকা যায় তাদের কাছ থেকেই শেখা উচিত। তো যাই হোক, ওগুলো আর মানে না নাড়া ঘাটা করাই ভালো। তো আমার যত সাফাই ছিল আমি রাগের মাথায় হোক আর যে করেই হোক দিয়েছি দিয়েছি ভালো কথা। তো এখন সংসারে পুরো ঢুকে গেছি। তো আজকে আমি ঝিঙে আলুটা রান্না করব পনির দিয়ে। তো পনির দিয়ে ঝোল করব না, একটু ঘন্ট টাইপ করে নেব।
আর আমি একটা এমন মানুষ, কি বলবো, আমার নামে যদি কেউ কিছু বলে তাকে যতক্ষণ না আমি উত্তর দিতে পারছি ততক্ষণ আমার মন শান্তি হয় না বা আমার দিমাগটাও শান্ত থাকে না, ততক্ষণ আমি সংসারে কাজবাজও করতে পারি না, ওটাই নিয়েই মানে ইয়ে করে থাকি। তো এটা হচ্ছে আমার দুর্বল জায়গা। তো সেই দুর্বল জায়গাটা জেনে গেছে মানুষ, যার কারণে আমাকে মানে উস্কে কেমন করে দেওয়া যায়, রাগ কেমন করে তোলা যায়, যাতে আমি রেগে মেগে অনেক কিছু কথা বলে ফেলি রাগের মাথায়, তো সেই চেষ্টাই করে। আর আমি সেই ইয়েতে পা দিই বারবার। তো অনেক হয়েছে, এখন তো বয়স হয়ে যাচ্ছে, মেয়ের মা বলে কথা, মেয়েটাও বড় হচ্ছে, মেয়ের পরীক্ষা চলছে, আর আমি মাথা টাথা কোন দিকে গুজিয়ে দিয়েছি জানো, মেয়েকে পড়াতে পারছি না, আমি পড়াতে পারছি না পারছি না ওর বাবা যে একটুখানি ঠান্ডা মাথায় ওকে বুঝিয়ে সুঝিয়ে পড়াবে সেটাও আর চান্স হচ্ছে না। তো আমার সংসারের খারাপ তো সবাই চায়, ওটা তো আমরা জানি বুঝি, তারপরে আমরা ওই মানে পাল্লায় পা দিয়ে আমি আমার নিজের মেয়ের মানে ইয়েটাকে নষ্ট করতেছি।
আমি মা হয়ে কিভাবে যে ভুলে গেছি, বাচ্চাটা পেটে থাকাকালীনও কাউ কেউ আর কি ওর চিন্তা করেনি ভালো মন্দ কোনো কিছু। তো এখন বড় হয়েছে, এখন আরও যে চিন্তা করবে সে বড় ভাগ্যের ব্যাপার। তো আমার বাচ্চা আমারই চিন্তা করতে লাগবে, ওর ভালো মন্দ সব কিছুর দায়িত্ব আমাদের। তো ওর জীবনটা এই ঝগড়াঝাটির কারণে অনেকটাই পিছিয়ে গেছে শিক্ষার দিক থেকে। তো অনেক তো ইফেক্ট তো পড়েই বাচ্চার মধ্যে, তাই না? তো যাই হোক, অনেক হয়েছে। তো আমার বাচ্চা আছে ভাই, আমার অনেক চিন্তা ভাবনা আছে। গেছিলাম বাজারে, বাজার থেকে নিয়ে এসেছি মিষ্টি, ভাই মিষ্টি খেতে চেয়েছে তো সেই জন্য মিষ্টি নিয়ে এসেছি। ঠাকুরের জন্য ফল মিষ্টি সব নিয়ে এসেছি, আর কিছু সবজিপাতি নিয়ে এসেছি।
কালকে রাত্রিবেলায় অম্বুবাচী ছেড়ে গেছে, তো আজকে পুজো দিতে লাগবে। তো অবন্তিকার বাবা আজকে আমাকে ঘর দুয়ারগুলো মুছে দিল। আমার কোমরটা ভালো না, কিছুদিন আগে বেল্ট পরেছিলাম, তো তোমরা দেখেছোই, তো সেই কারণে অবন্তিকার বাবা ঘর দুয়ারগুলো মুছে দিয়েছে।
তো খরচাপাতিগুলো বের করে রেখে আবার যাব অবন্তিকাকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে এনে তারপর স্নান করে
বসে পড়লাম ঠাকুরের বাসনগুলো মাজতে। এখনও সকাল থেকে আমি কিছুই খাইনি, কারণ কয়েকদিন পরে ঠাকুরকে পূজা দিব, অম্বুবাচী ছিল জন্য। তো সব কিছু ধুয়ে দিলাম, ঠাকুরের আসন থেকে শুরু করে তোমার ঠাকুরকেও স্নান করিয়ে দিয়েছি। তারপরে এই যে বাসনপত্রগুলো নিয়ে বসলাম মাজতে।
তো অনেকেই আমাকে বলে তোমার বাচ্চা আছে তাই বাচ্চাকে নিয়ে অহংকার করো, অতি অহংকারে ভালো না, অহংকারে পতন হয়। দেখো, যার ঘরে বাচ্চা আছে সে কিন্তু বলে বাচ্চার জন্য আলাদা খাবার করলাম, তার মানে এই নয় যে বাচ্চাকে নিয়ে অহংকার করলাম। যার ঘরে বাচ্চা আছে সে কিন্তু স্কুলে ভালো স্কুল কলেজ এগুলো দেওয়ার চেষ্টা করে, তার মানে এই নয় যে বাচ্চাকে নিয়ে অহংকার করে এই কাজগুলো করছি। যার ঘরে বাচ্চা আছে তার বাচ্চার অসুখ বিসুখ, ওষুধপাতি, পোশাক আশাক সমস্ত কিছুই আলাদা আলাদা, আর আলাদা আলাদা খরচও হয়। সে যদি বলে সেই কথাগুলো বাচ্চাকে মানুষ করতে গিয়ে, তার মানে এই নয় যে অহংকার করে। তো মানে এই কথাগুলো বললেই আমি নাকি অহংকার করি, এটা কি ধরনের যে কথাবার্তা, আমি ওসব বুঝি না বাপু। তোমরা যদি বলো যে অহংকার করি, বাচ্চা আছে, হ্যাঁ অহংকার করি, ভগবানের দান আর আমার কপাল, আর কিছু না। আর এ বিষয়ে আমি আর কোনো কিছু শুনতেও চাই না, বলতেও চাই না।
ঠাকুরের প্রসাদের জন্য আলাদা করে মিষ্টি নিয়ে এসেছি। তো এটা হচ্ছে কালাকাঁদ নাকি সন্দেশ ওই রকম টাইপের একটা। আর নিয়ে এসেছি একটা আম, আর নিয়ে এসেছি জামরুল। তো আম আছে ঘরে কিন্তু ফ্রিজে রাখা, তো স্পেশালি ঠাকুরের জন্যই একটা কিনে নিয়ে এসেছি। তো ঠাকুর ঘরে যদি এনে এক কেজি দু কেজি বা এনে রেখে দেয় তাহলে নষ্ট হয়ে যাবে, তো যার কারণে আর কি একটা একটা করে আনা আর কি হচ্ছে। আর বাকি আমাদের খাবার আম ফ্রিজে রাখা আছে, যখন যার মন চায় তখন সে নিয়ে খায়, বাইরে রাখলে নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর আজকে একটা মালা নিয়ে এসেছি জুঁই ফুলের, তো মালাটা গণেশ ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। আজকে বুধবার, গণেশ ঠাকুরের দিন। আর একটুখানি শিব ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। ফুলগুলো ধুয়ে নিচ্ছি। তো কেনা ফুল বাসি টাসি থাকে, দুই দিনেরও থাকে, তো এটা সেটা অনেক কিছু মনের মধ্যে থাকে, তো যার কারণে আমি সব কিছু ধুয়ে টুয়ে নিয়ে তারপরে ঠাকুরের কাছে পায়ে দিই। আজকে বাড়ির গাছেরও কয়েকটা সাদা ফুল ফুটেছে, তো সেগুলোও তুলে নিচ্ছি, আর অন্য কোনো কালারের ফুল ফোটেনি।
ঠাকুর পূজা করার সময় ধূপ আর প্রদীপটা প্রথমেই জ্বালিয়ে নিতে হয়, তো আজকে না আমি ভুলে গেছি, তো পুজো দেওয়ার পরে মনে পড়ছে আর কি। তো যাই হোক, কোনো ব্যাপার না, এক আধ দিন তো ভুলভাল হয়ই আর কি। মাথায় যত ধরনের চিন্তা ভাবনা চলে, কী হবে আর। আজকে আর ঘট বসালাম না, কালকে বৃহস্পতিবার যেহেতু, তো কালকেই আমি একবারে ঘরটা বসিয়ে নেব। তারপর আবারও রান্নাটা বসিয়ে দিলাম। তো মাছগুলো বড় বড় করে পিস করে নিয়ে এসেছি, তো বাড়িতে এসে আবার ছোটো করে কেটে নিয়েছি। তো দুবেলা করতে হবে না, সেই জন্যই আর কি। মাছগুলো শুধু মশলা দিয়ে একটুখানি ঝোল টাইপ করে নিলাম, বেশি কিছু আর করতেই ইচ্ছা করছে না, সেই জন্যই আর কি। সকালবেলা তো একটুখানি সবজি আছে, তো সেটা দিয়ে হয়ে যাবে। অবন্তিকার জন্য সকালবেলা যে সুজিটা করেছিলাম তো সবাই খেয়েছে, আমার জন্য অল্প একটুখানি রয়ে গেছে, তো সেটা এখন খেয়ে নিচ্ছি আমি। অনেকক্ষণ ধরেই না খেয়ে আছি তো, তো সেই জন্য ডাইরেক্ট ভাত খেতে ইচ্ছা করছে না। ভাবলাম যে সুজি আছে, মিষ্টি জিনিস, একটুখানি খেয়ে জল খাই, তারপরে ঠান্ডা হয়ে রিল্যাক্সে আর কি ভাত খাবো। গেছিলাম একটুখানি নিচে, দরকার ছিল তাই, তো সেই জন্য জামা পরে গেছিলাম। অবন্তিকার বাবাকে ফোন করলাম, তো ও বলছে যে তোমরা রেডি হয়ে থাকো, আমরা একটুখানি বেরোবো আজকে। তারপর অবন্তিকা আর আমি ভাত খেলাম, আর ভাইকে আগেই খেতে দিয়েছিলাম, তো ও আর এখন খাবে না, বলছে পরে খাবে। তো টেবিলটা বসিয়েছে একটুখানি অন্য জায়গায়, তো আমি ফ্যানের তলায় টেনে নিয়ে যাচ্ছি, খুব গরম পড়েছে।
বন্ধুরা এখানে দেখো আদা পাকা কাঁঠাল আমি এরকম করে বের করে নিয়েছি। আর এখানে মশলা আছে, এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি প্যানে। তো মশলাগুলো দিয়ে লবণ, চিনি, হলুদ মিশিয়ে এই রান্নাটা করছি। এটা খুব ছোট, এই রান্নাটা খুব ছোটোবেলায় একবার আমার পিসি রান্না করে খাইয়েছিল, তো তখন থেকেই এই রান্নাটা মুখে লেগে আছে। তো আমি এতদিন ভাবতাম যে এই রান্নাটা নাকি মা করেছিল, খুব ছোটোবেলায় খেয়েছি না, আমি ভুলেও গেছি যে মা আর কেন রান্না করে না। আমি মাকে এই দিন প্রশ্ন ধরেছিলাম, তো মা বললো এটা আমার রান্না না,
তোর পিসির রান্না, তোর পিসির হাতে রান্না খেয়েছিস তুই। তো তারপরে মার কাছ থেকে পিসির হাতে রান্নার রেসিপিটা জেনে নিলাম, তারপরে আজকে আমি ট্রাই করছি। এটা বেশিরভাগ খালি মুখে খেতেই ভালো লাগে, ভাত টাত ছাড়া আর কি, এমনি বাটিতে করে খেতে বেশি ভালো লাগে।
এখানে আমি মশলাটাকে ভালো করে ভেজে নিলাম, তারপরে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর দিলাম হচ্ছে জিরে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, তারপর সামান্য পরিমাণে একটুখানি চিনি দিলাম। চিনি দেওয়ার পর আমি কাঁঠালগুলো দিয়ে দিলাম। তো এই রান্নাটা আমি অনেক দিন আগেই করেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, যার কারণে দেখতে পাচ্ছ যে আরও একবার ভাতের হাঁড়ি বসানো। তো যাই হোক, এটা আগের রান্না। তো এই রান্নার রেসিপিটা তোমাদেরকে শেয়ার করব ভেবেছি, শেয়ার করাই হয়নি, তো আজকে দিয়ে দিলাম এই ভিডিও লাস্টে। তো এরকম করে কাঁঠাল, পাকা কাঁঠাল যদি রান্না করে খালি মুখে খাওয়া যায় তাহলে বেশ খেতে লাগে, ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। তোমরা যারা যারা খাওনি তারা তারা ট্রাই করতে পারো এরকম করে। আদা পাকা কাঁঠাল সেদ্ধ হওয়ার পরে খুব সুন্দর খেতে লাগে। তো এই কাঁঠালটা এনেছিল মা এই কোচবিহার থেকে, উগিয়ে নিয়ে এসেছিলো। একটা কাঁঠাল পেকে গেছে আর একটা পাকছে না পাকছে না। তো তারপরে আমি কেটে দেখছি যে এরকম অবস্থা হয়ে গেছে, আদা পাকা আদা কাঁচা। তো এটাই আর কি রান্না করছি। তো পাকার থেকে এই রান্নাটা করে খেয়েছি জন্য বেশি টেস্ট পেয়েছি। তো একটুখানি ট্রাই করছি, অবন্তিকার বাবাকেও দিলাম, আর বাকিটা ঢাকা দিয়ে রাখলাম।
গরম আছে, গরম আছে তো, দারুণ হয়েছে না?
দারুণ একদম।
আমি দেখি তো খেয়ে। আরে ওইভাবে গরম তো আমি খেতে পারবো না, তুমি আগে খাও, তুমি আগে খাও।
খেয়ে দেখো।
সব ঠিক আছে, যদি একটু লেবু চিপে দেওয়া যেত না। ও
যেদিন এই কাঁঠাল রান্না করেছিলাম তার পরের থেকেই আর কি সোশ্যাল মিডিয়ায় খুব মানে আমাকে নিয়ে অশান্তি শুরু হয়ে গেছিলো। তো এত আশার জিনিসটা জাস্ট এই যে বসে বসে ট্রাই করেছি, তারপর আর খাওয়া হয়নি, সব ফেলে দিতে হয়েছিল আর কি, মানে খাইনি তো নষ্ট হয়ে গেছে আর কি। তো বন্ধুরা আজকেও একটুখানি বেরিয়ে পড়লাম, মাথায় অনেক টেনশন, তো সেই জন্যই আর কি। তো যাচ্ছি মধ্যম গ্রামে, ওখানে আমাদের পরিচিত বেশি হয়ে গেছে, তো
কলকাতার এইদিকে আসার পরে তো ওখানেই বেশি ছিলাম, যার কারণে ওখানেই যাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে যে আমার ভিডিওগুলো ছিল করা, এখন অনেকেই প্রমাণ চাচ্ছে, তো সেই প্রমাণগুলো আমি দিতে পারছি না। তো প্রত্যেক দিন ভিডিও করি, প্রত্যেক দিনই ভিডিও জমা হয়ে যায় আর মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যায়, যার কারণে আমাদেরকে ভিডিওগুলো ডিলিট করে দিতে হয়। তো ইম্পর্টেন্ট যে ভিডিও কয়েকটা ছিল আমি ভেবেছি যে এগুলো রেখে দেবো, কিন্তু তারপরেও ওগুলো ভিডিও কিভাবে যে ডিলিট হয়ে যায় আমি রাখতে পারিনি আর কি। তো সেই ভিডিওগুলো ফিরিয়ে আনার জন্য তো চুমকি আমাকে ফোন করে বলে যে দি আগের ভিডিও রিকভার করা যায়, তো অনেক ধরনের অ্যাপের কথা বললো, তো সেগুলো ডাউনলোড করে নিয়ে অনেক চেষ্টা করেছি আগের ভিডিওগুলো, এক মাস দুই মাস আগের ভিডিও অন্তত পক্ষে যদি আসে, তো অনেক চেষ্টা করলাম এই দুই দিন ধরে, কিন্তু পাইনি। তো সেই জন্য আর কি যাচ্ছি সাইবার ক্যাফে, ওখানে গিয়ে যদি পাই। তো কোন্নগরে এখানেও আর কি অনেক চেষ্টা করেছি, অনেক দোকানে গেছি, তো অনেকেই আবার জানেও না বিষয়টা। তো সেখানে মানে মধ্যম গ্রামে আর কি পরিচিত বেশি আছে, তো সেই জন্য ভাবলাম যে ওখানে গিয়ে একবার দেখি, মোবাইলটা নিয়ে যাই, দেখিয়ে আসি, রিকভার যদি হয়, হলে তো ভালো, তোমাদেরকে সবাইকে প্রমাণটা অন্তত দিতে পারবো যে আমি চুরি করেছি না ডাকাতি করেছি। তো যাই হোক, চলো যাই। তো অবন্তিকার সাথেও এই কয়েকদিন দুর্ব্যবহার করেছি, মানে নিজের মেয়ে সেটা ভুলে গেছি। তো সেই জন্য আজকে দেখো ওর সঙ্গে একটুখানি খেলতে খেলতে যাচ্ছি, যেন ওর মনটা খুশি হয়। তো এই ঘাটের কাছে দধি চিরা উৎসব হয়েছিল, তো তারই মেলা আর কি চলছে এখনও। কদিন ধরে মেয়েটার পরীক্ষা চলছে, তো ওকে জিজ্ঞাসা করছি, মা গো তোর পরীক্ষা কেমন হচ্ছে? ও তো বলছে যে সব লিখে দিয়ে যাচ্ছে নাকি। তো রেজাল্ট দেখলেই বোঝা যাবে যে ও কতটুকু লিখতে পেরেছে না পেরেছে। এবার যে একটু চাপ দিয়ে পড়াবো বা আমি একটুখানি রিল্যাক্সে পড়াবো সেটাও হলো না। তো চাপ আরও দেওয়ার তো দূরে থাক, যা পেরেছে তাই করেছে আর কি। রবিবার নাকি মেলাটা আর কি শেষ হবে, সোমবার ভাঙা মেলা হবে, তারপর চলে যাবে। তো আসার পথে আমরা এখান থেকে কিছু জিনিস নিয়ে যাব, মানে খাওয়ার জিনিস, যেমন ধরো নিমকি টিমকি, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে, এখন আর নিলাম না। তো আমরা লাইন দিয়েছি টোটোতে উঠবো বলে। তো বন্ধুরা মধ্যমগ্রাম স্টেশনের কাছে এসে যেখানে আমরা ছিলাম তো সেখানে সাইবার ক্যাফে গিয়ে গেলাম। তো যাওয়ার পরে ওনারা বলল যে বেশিরভাগ ভিডিও ফিরে আসে না, তো টুকটাক ফটো ভিডিও মানে বেশি একটা আসে না, অল্প কিছু আসে, তো তার জন্য অনেক টাকা লাগে। তো শুনে বললাম যে যদি আমার যে ভিডিওটা চাই সেটা যদি না আসে তখন কি হবে, টাকাটা শুধু শুধু আমার চলে যাবে। তো তাও আমি অবন্তিকার বাবাকে বললাম, যে আমার টাকা যাই যাক, আমার ওই ভিডিওগুলো লাগবে, আমাকে বের করার ব্যবস্থা করে দাও। তো তো ও আবার সাইবার ক্যাফে যে কাজ করে, তো দাদাটা ওনাকে বললো যে আমরা রিকভার ডিলেট ভিডিও রিকভারের যে অ্যাপ থেকে কিছু ভিডিও রিকভার করেছি, তো সেগুলোও আবার দেখালাম। তো ওগুলো দেখালাম, তো তারপরে ওনারা বললো যে হ্যাঁ এই সমস্ত ভিডিওগুলো আবার আসবে, বেশি কিছু আসবে না। তো কী আর মন খারাপ। তারপর চলে আসলাম মধ্যমগ্রাম চৌমাথা। তো অবন্তিকার বাবার অনেক দিন থেকে একটা ট্রিমার নেওয়ার শখ, তো আমি ওকে বললাম মধ্যমগ্রাম এসেছো যখন চলো একবার তোমাকে মানে স্টার মলে নিয়ে যাই, ট্রিমার একটা কিনে দেই। তো ও বলছে যে চলো। তো ও না সবসময় সাজুগুজু করে থাকে না, যেমন চলছে মানে ওর দিন কাটা মানে মতো হলে হলো, প্রত্যেকটা দিন অফিস করবে, যাবে আসবে, ওই আর কি ওর একই রুটিন। না নিজেকে মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে চলে, না ফিটফাট পোশাক আশাক পরে, কোনো কিছুই করে না, নিজের জন্য কোনো কিছুই করে না, সে আগাগোড়াই ওই রকম। তো এখন আমি অনেক সেজেছি, এখন ওকে বলছি যে তুমি এখন সেজে গুজে বেড়াও তো, তুমি একজন সার্ভিসম্যান, কিন্তু তোমাকে দেখে মনে হয় না, মনে হয় কোন ঝাল্লা টাইপ। অনেকেই তো বলে মদারু, নেশাখোর, সব নেশাই করে। তো আমি ওকে বললাম দেখো নেশারু না, তারপরেও লোকের কথা শুনতেছো, এবার নিজেকে একটুখানি পরিবর্তন করো। ও ওই কথা শুনে আবার কি বলতেছে, আমি আর কি পরিবর্তন করব, আমি তো মদ খাই না, এবারে আমাকে নেশারু হতে হবে, তার মানে তাহলেই পরিবর্তন হবে। ওকে বলতে চাই একটা, ও যায় আর এক পাশে। তো ওর কথা না শুনে আমি টেনে টেনে এই স্টার মলে অনেক দিন পরে আসলাম, যখন একবার ঘুরে যাই। তো ভাই এসেছে, ভাইকে একটা জামা কিনে দেবো এখান থেকে। দেখো মলের সামনে এসেই আমাকে দেখিয়ে দিচ্ছে, রুমকি দেখো ওইখানে মদ সাজিয়ে রেখেছে, কিনবো নাকি? তো আমি বললাম যে কেন, তোমার বাড়ি গিয়ে হবে। তো চলো আগে ভিতরে যাই।
কি হলো, চমকে গেলে নাকি?
না না, কোন ইয়ে আগে যাবো
তুমি জানো, আমি কি জানি। এই পিছনে আসলো। হ্যাঁ, কি জানি।
ওই ইয়ে নিতে ট্রিমার।
তুমি ট্রিমার নিয়ে কি করবে? তোমার দাঁড়িয়ে আছে। একটা নেবে হেয়ার ড্রাই।
হেয়ারে নেই আরও টায়ার।
আর এখানে ইয়ে জামাগুলো পেতে ইস্তারি করা যায়, দেখো। ও মা, এখানে জামা কাপড় রেখে ইস্তারি করা যায়, তারপরে এখানে ভাঁজ করে রাখা যায়।
হুম।
আর একটা জামা ইস্তারি।
তো বন্ধুরা, অবন্তিকার বাবা এখান থেকে একটা ট্রিমার নিল। তারপর যে কোনো মেয়ের মলে আসলে মনটা পাল্টে যাবেই যাবে, তো আমারও ওইরকম হয়েছে। তো তারপরে আমিও কিছু শপিং করি নিজের জন্য, ভাইয়ের জন্য একটা জামা কিনে দেই। তো অবন্তিকা এখানে ওর জিনিস নেওয়ার জন্য আর কি ফাইট করছে ওর বাবার সঙ্গে। তো ওর বাবা সব চকলেট দিচ্ছে, দেখো গলা অবধি দিয়ে দিয়েছে যে নে খা। তারপর আজকে এখানে অবন্তিকার শপিং হলো, অবন্তিকার বাবার শপিং হলো, তারপর আমার শপিং হলো। শপিং টপিং করে তারপর গেছি পার্লারে। তো পার্লার থেকে আমি আমার ভুরুটা সেট করেছি, তারপর অবন্তিকার বাবা এখানে চুল কাটলো, তারপরে রাত্রিবেলা বাড়ি ফিরেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। তো যাওয়ার পথে একটা ঠাকুরের জন্য আসনও নিয়ে গেছিলাম।